বাংলায় ধরা পড়েছে বার্ড ফ্লু ভাইরাস। ইতিমধ্যেই মুরগির মাংস ও ডিম খাওয়াকে নিয়ে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে একটি বিশেষ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, রীতিমতো ছড়াচ্ছে বার্ড ফ্লু ভাইরাস। মালদায় চার বছরের এক শিশুর শরীরে বার্ড ফ্লু ভাইরাস পাওয়া গেছে। সেই কারণে আতঙ্ক বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। রাজ্যের স্বাস্থ্য দপ্তর জানিয়ে দিয়েছে, মুরগির মাংস আর ডিম খাওয়া যাবে, এই দুটি খাবারের ওপর কোনো নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে না। অন্যদিকে মালদার শিশুর শরীরে কোথা থেকে বার্ড ফ্লু ভাইরাস এলো খতিয়ে দেখা হচ্ছে। স্বাস্থ্য দপ্তর আরও জানিয়েছে, রাজ্যের বিভিন্ন নমুনা পরীক্ষা করা হয়েছে, কিন্তু এখনও বার্ড ফ্লুর চিহ্নিত পাওয়া যায়নি। পাশাপাশি বৃহস্পতিবার রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব বিবেক কুমার সাংবাদিক বৈঠক করেন। সেখানে জানিয়ে দেওয়া হয়েছে, এই রাজ্যে মুরগির মাংস বা ডিম খাওয়ার ওপর কোনো নিষেধাজ্ঞা নেই। সাংবাদিক সম্মেলনে জানানো হয়েছে, মালদায় আক্রান্ত শিশু বর্তমানে সুস্থ রয়েছেন। মালদা ও কলকাতার এনআরএস হাসপাতালে শিশুটির চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে। কিভাবে শিশুটি আক্রান্ত হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। তিনি আরও জানিয়েছেন, রাজ্যের বিভিন্ন পোলট্রি খামারে নজরদারি চালানো হচ্ছে। এখনও পর্যন্ত তেমন কোনো প্রমাণ পাওয়া যায়নি, আর সেই কারণে মুরগির মাংস আর ডিম খাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে না। প্রাণী সম্পদ বিকাশ দপ্তর জানিয়েছে, বেলগাছিয়াতে নমুনা পরীক্ষার জন্য উন্নত মানের ব্যবস্থা রয়েছে। রাজ্য সরকারের উদ্যোগেই নমুনা পরীক্ষা করা হচ্ছে। দপ্তর আরও জানিয়েছে, সেখানে প্রচুর নমুনা পরীক্ষা করা হচ্ছে। রাজ্য সরকার সংগৃহীত নমুনার তিরিশ শতাংশ ভূপালের কেন্দ্রীয় সরকারের প্রতিষ্ঠানে পাঠিয়েছে দ্বিতীয়বার দ্বিতীয়বারের পরীক্ষার জন্য। সেখান থেকেও রিপোর্ট এসেছে, কিন্তু এখনও পর্যন্ত বার্ড ফ্লু ভাইরাস চিহ্নিত পাওয়া যায়নি। রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এপ্রিল মে মাসে সতেরোশো আটাশটি নমুনা পরীক্ষা করা হয় মালদায়। সেখানে শিশুর শরীরে বার্ড ফ্লু সংক্রমণ পাওয়া গেছে। সেখান থেকে এপ্রিল মে মাসে উনচল্লিশটি নমুনা সংগ্রহ করে পরীক্ষা করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারেন বার্ড ফ্লু ভাইরাস তো ধরা পড়েছে। এই নিয়ে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে কিন্তু কোনোরকমভাবে যে মুরগির মাংস এবং ডিম খাওয়া যাবে না সেই নিয়ে কিন্তু কোনোরকম নিষেধাজ্ঞা জারি করা হয়নি। তো আপনারা অযথা কোনো আতঙ্কিত আতঙ্কিত হবেন না। আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন এবং সমস্ত কিছু আপনারা যদি নিজের স্বাস্থ্য নিয়ে সচেতন থাকতে চান তো অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলাফেরা করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।